ফেসবুক লাস্টবারের মতো গণহারে আবারও কন্টেন্ট মনিটাইজেশন দিয়েছে সবাইকে, কিন্তু এটা আবার লক করা। তো আপনারা অনেকে পেয়েছেন, আবার অনেকেই কিন্তু পান নাই। আবার কিছু কিছু মানুষ কিন্তু এই কন্টেন্ট মনিটাইজেশনটা এই ধাপেই কিন্তু পেয়ে গেছেন, একেবারে লক ছাড়াই পেয়ে গেছেন। আবার কিছু কিছু মানুষ কিন্তু লক অবস্থায় পেয়েছেন, আবার কিছু কিছু মানুষ লক পান নাই, কিন্তু আবার সেটা not eligible. তো আজকে বিস্তারিত কথা বলবো আজকে এটা কেন হলো এবং কেন এটা শুরু হয়েছে এবং লাস্টবারের মতো কন্টেন্ট মনিটাইজেশন কন্টেন্ট মনিটাইজেশন দিয়েছে এটা কেন বললাম, টোটাল বিস্তারিত করবো আজকের ভিডিওটা। তো ভিডিওটা কন্টিনিউ করুন, পেজে নতুন হয়ে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন আমরা সরাসরি চলে যাচ্ছি আমাদের মূল টপিকে, মূল ভিডিওতে। তো আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা অনেকেই কিন্তু বিষয়টা ক্লিয়ার হয়েছেন, অবগত হয়ে গিয়েছেন, কারণ এটা হয়েছে গতকালকে রাত বারোটার পর থেকে। গতকালকে বলতে এগারোই জুন দুই হাজার পঁচিশ রাত বারোটার পর থেকে এটা শুরু হয়েছে। তো অনেকেই জেনে গিয়েছেন, আবার অনেকেই জানেন নাই। তো আমরা সরাসরি এখন জানাইতেছি, সেটা হলো আমরা আমাদের পেজের ভিতরে আছি। তো আমরা প্রফেশনাল ড্যাশবোর্ডের ভিতরে গিয়ে দেখবো এখানে এটা আপনার কি অবস্থা আছে, আপনি এটা দেখতে পারবেন। এরপর এখানে মনিটাইজেশনের উপর দিয়ে গিয়ে এখানে দেখতে পাইতেছেন যে কন্টেন্ট মনিটাইজেশন দিয়েছে, কিন্তু এটা লক করা রয়েছে, এটা আমাদের নট এলিজিবলের ভিতরে নিচে রয়েছে। তো এটা অনেকেরই এখানে লক যে চিহ্নটা, এটা অনেকের আছে, আবার অনেকের কিন্তু লক চিহ্নটা নাই, তাদেরকেও সেম জিনিস, যাদের লক আছে তাদেরকেও সেম জিনিস। এটা হয়তো ফেসবুক আপডেট জনিত কারণে এটা লকটা এখানে আসে নাই। তো এইখানে আমাদের আপনাদের একটা কথা বলি, বিগত গতকালকের আগে যারা instream ad, ad on reels এগুলো পেয়েছিলেন, এগুলো থেকে ইনকাম করতেছিলেন, তো তাদের কিন্তু instream ad, ad on reels, bonus এগুলো কিন্তু সব total A to Z A to Z কিন্তু এটা ফেসবুক নিয়ে গিয়েছে। এটা অনেক আগে থেকে ফেসবুক আমাদেরকে জানিয়ে দিয়েছে যে এটা বন্ধ হয়ে যাবে, এটা একদম নিয়ে চলে যাবে। তো সেটার কার্যক্রম কমপ্লিট হয়েছে গতকাল রাত থেকে বারোটার আগ পর্যন্ত। তারা কিন্তু এখন Facebook content sorry instream ad, ad on reels, bonus এগুলো সব তারা নিয়ে গিয়েছে এবং রিমুভ করে দিয়েছে। দেন ওইখানে কন্টেন্ট মনিটাইজেশনটা এনে দিয়েছে। তো এটা লক করা। তো এখানে অনেকে চিন্তা করতেছেন যে আমাদের তো ইনস্ট্রিম অ্যাড ছিল, অ্যাড অন রিলস ছিল, আমাদের এটা বন্ধ হয়ে যাওয়ার কারণে আমাদের ইনকাম বন্ধ হয়ে গিয়েছে। মোটেও টেনশন নাই, মোটেও কষ্টের কোনো কারণ নাই, কারণ আপনাকে এটা ফেসবুক এখানে বলেই দিয়েছে, আমি একটু পরে দেখাচ্ছি আপনাদেরকে। ফেসবুক এখানে বলে দিয়েছে যে যারা instream ad, ad on reels, bonus থেকে ইনকাম করতেছিলেন, তাদের ইনকামটা, তাদের কন্টেন্ট মনিটাইজেশনটা এই যে লক রয়েছে, এটা একত্রিশ আগস্টের আগে এটা কিন্তু আপনাকে দিয়ে দিবে। এটার জন্য কোনো আপিল, এটার জন্য কোনো আবেদন, কোনো কিছুই করা লাগবে না। এটা আপনাকে কন্টেন্ট মনিটাইজেশনটা অটোমেটিক দিয়ে দিবে একত্রিশ তারিখের আগে, যে কোনো একদিন এটা আপনি পেয়ে যাবেন। এটা নিয়ে আপনার কোনো টেনশন নাই। যাদের instream ad, ad on reels, bonus এগুলো যে কোনো একটা ছিল, যে কোনো একটা দিয়ে আপনি ইনকাম করতেছিলেন, তাদের জন্য এই খুশির খবরটা যে আপনার কোনো আবেদন বা কোনো কিছু, কোনো ক্রাইটেরিয়া, কোনো কিছু পূরণ করা লাগবে না।
আপনাকে একত্রিশ আগস্টের আগে কালকেও দিতে পারে, পরশুও দিতে পারে, এক সপ্তাহ পরেও দিতে পারে, এক মাস পরেও দিতে পারে। দেন একত্রিশ আগস্টের আগে আপনি এটা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি আপনি থাকতে পারেন। দেন এখন আপনি বলতে পারেন আমাদের তো instream ad, content instream ad, ad on reels, bonus এগুলো কিছুই দেয়নি, শুধুমাত্র স্টার সেট আপ ছিল, তো আমরা কি পাবো না? অবশ্যই আপনি পাবেন। ভাই এখানে একটা কথা কি, এখানে একটা কথা কি, আগে আমরা কন্টেন্ট মনিটাইজেশনটা আমাদের আইডি আইডির ভেতরে কিন্তু দেখি নাই, তো এখন তো একটু দেখতে পাইতেছি, এটাতেই তো অনেক মজা পাইতেছি, ঠিক না? তো আপনি যেহেতু স্টার রয়েছে, অন্য কোনো সেট আপ নাই, আপনি কোনো কিছু পান নাই, আপনার জন্য একটা খুশির খবর আছে। আমরা একটু কন্টেন্ট মনিটাইজেশনের ভেতরে ঢুকি। কন্টেন্ট মনিটাইজেশনের ভেতরে ঢুকলে এখানে দেখা যাচ্ছে I am interested এই লেখাটা আসছে। কন্টেন্ট মনিটাইজেশনের এখানে এখানে নিচে দেখতে পাইতেছেন যে no criteria need meet, no criteria meet এটা দিয়ে দিয়েছে, কারণ এখনো পর্যন্ত এখন অবধি পর্যন্ত ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনের কোনো ক্রাইটেরিয়া এখনো সেট করে নাই। এটা আমরা গুগল থেকে আমরা আপডেটের এখানে দেখছি যে এখনো পর্যন্ত কোনো ক্রাইটেরিয়া অ্যাড করে নাই যে আপনি এটা পূরণ করলে এ হবে, এটা পূরণ করলে এ হবে। তো এখানে একটা সিস্টেম আছে, ক্রাইটেরিয়া যেহেতু আমাদের এর আগে আমরা এটা ধরে নিতে পারি, আমরা লং ভিডিও পোস্ট করব, টেক্সট পোস্ট করব। এর আগে আমরা এটা অনেক ভিডিওতে দেখছি এবং আমরা অনেকেই করছি, তো তখনকার সময় এতটা জরুরি ছিল না। এখন কিন্তু আপনাকে কন্টিনিউভাবে এবং নিয়ম মেনে আপনাকে long video, short video, text এবং আপনাকে ওই যে ছবি এগুলো পোস্ট করা লাগবেই, মাস্ট বি এগুলো পোস্ট করা লাগবে। কারণ কি, আপনার ইনস্ট্রিম অ্যাড ছিল, অ্যাড অন রিলস ছিল, বোনাস ছিল, add on reels, instream ad এগুলো তো আমরা জানি এগুলো কেন দেয়। তো ওইগুলোর কাজটা যেহেতু আমাদের কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরে চলে আসছে, তো আমাদের ক্রাইটেরিয়া এটা আমরা ধরে নিতে পারি এটাই দিবে ফেসবুক, এখনো পর্যন্ত দেয় নাই, তো এটাই দিবে যে আমাদের লং ভিডিও এতটুকু ভিউ হওয়া লাগবে, শর্ট ভিডিও এতটুকু ভিউ হওয়া লাগবে, দেন পিকচার এতটুকু ভিউ হওয়া লাগবে, টেক্সট এতটুকু ভিউ হওয়া লাগবে, এরকম কিছু ক্রাইটেরিয়া দিবে। তো আমরা আগে থেকে এই কাজগুলো করতে পারি। তো আমরা লং ভিডিও, টেক্সট এবং শর্ট ভিডিও, ফটো এগুলো আমরা এখন থেকে কিন্তু নিয়মিত পোস্ট করব। যারা এর আগে instream ad, add on reels এগুলো পান নাই, এটা তাদের জন্য বলতেছি। যাদের ছিল, ইনকামও ছিল, then instream ad, add on reels এগুলো দিছিল, রিভিউতে লান মনে রাখছিল, তাদের জন্য ওটা ভিন্ন, তাদের একত্রিশ আগস্টের আগে এটা আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন ইনশাআল্লাহ। কিন্তু যাদের মোটেও কিছু ছিল না, শুধু স্টার ছিল অথবা স্টারও ছিল না, তাদের জন্য এইটা যে আপনারা লং ভিডিও দেন, তারপরে শর্ট ভিডিও দেন, পিকচার দেন, টেক্সট দেন, এগুলো দিতে থাকেন প্রতিদিন। আপনি লং ভিডিও প্রতিদিন না পারলে দুই তিন দিন পর একটা একটা করে দেন, টেক্সট প্রতিদিন দেওয়ার চেষ্টা করেন, ফটো প্রতিদিন দেওয়ার চেষ্টা করেন, দেন শর্ট ভিডিও প্রতিদিন তো দিবেনই, এগুলো দিতে থাকেন, ইনশাল্লাহ আপনার কন্টেন্ট মনিটাইজেশন চলে আসবে। তো আমি বিস্তারিত টুকটাক বলেছি। এখন যাদের এইটা আসছে লক হয়ে আছে, আপনারা কিভাবে এখানে একটা আবেদন করতে পারবেন। যেহেতু এখানে ঢোকার পরে দেখতে পাইতেছেন যে এখানে I am interested রয়েছে আর লার্ন মোর রয়েছে। তো আপনি এখানে I am ইন্টারেস্টেডের উপরে ক্লিক করলে, এখানে আমি একটু দেখাই আপনাদেরকে, I am ইন্টারেস্টেডের উপরে ক্লিক করলে এখানে একটা সাবমিটের জন্য একটা ফর্ম পূরণ করার জন্য একটা কোড আসছে, একটা বক্স আসছে। তো এখানে আপনি কি করবেন, এখানে আপনি একটা ফর্ম লিখে আপনি তাদের কাছে সাবমিট করতে পারেন যে হ্যাঁ, আমি এটার জন্য ইন্টারেস্টেড, কন্টেন্ট মনিটাইজেশন আমার পেতে খুবই ভালো লাগে, এটা আমি পাওয়ার জন্য ফেসবুকে কাজ করতেছি। তো এই ধরনের টুকটাক একটা লেখা আপনি এনাদের কাছে দিয়ে আপনি এটা সাবমিট করবেন। আমি এখন যেটা সাবমিট করতেছি, আমি আপনারা যারা ভিডিওটা দেখতেছেন ফেসবুক থেকে, আমি পিন কমেন্টে আমি এই সাবমিটটা লিখে রাখবো। দেন ইউটিউব থেকে যারা দেখতেছেন আমার ডিসক্রিপশনে লিখে রাখবো অথবা পিন কমেন্টে দিয়ে দেবো, আপনারা এখান থেকে কপি করে দেন এইখানে এসে পোস্ট করে দিবেন। আমি এখানে এটা পোস্ট করে দিতেছি। পরে শুধু পোস্ট করে দিলেই হবে না, তো এখানে আরেকটা কাজ রয়েছে। এখানে আপনার পেজের নাম অথবা আপনার নিজের একটা নাম আপনি দিবেন। যেহেতু আমি এইভাবেই ডেসক্রিপশনে দিয়ে রাখছি, পিন কমেন্টে দিয়ে রাখছি, তো আপনারা ওইখান থেকে কপি করে আনার পরে পোস্ট করে দেওয়ার পরে এখানে আপনার পেজের নাম অথবা আপনার নিজের নাম যেটা ভোটার আইডি কার্ডে আছে আপনি ওটা দিয়ে দিবেন। আমি এখানে আমার পেজের নামটা দিয়ে দিতেছি। তো আমি এটা এখানে এখানে কিন্তু আমার নামটা দিয়ে দিয়েছি। সেমভাবে আপনাদের পেজের নাম অথবা আপনাদের ভোটার আইডি কার্ডে যে নামটা রয়েছে আপনারা সেটা দিয়ে দিবেন। দেন দিয়ে দেওয়ার পরে এখানে আপনার সুন্দর করে সাবমিট ইন্টারেস্ট এখানের উপরে একটা ক্লিক করে দিবেন। দেন এখানে ক্লিক করার পরে দেখতে পাইতেছেন এখানে thanks for, এখানে লিখে দিয়েছে thank you, এটা অভিনন্দন জানিয়েছে। তো এভাবে করার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আর সাবমিটের কোনো অপশন নাই। তো এখানে আপনি কি করতে পারেন, এখানে আরেকটা কাজ আপনি করতে পারেন, এটা আমি আপনাদেরকে অ্যাডভান্স বলে দিতেছি। আপনারা এখানে লার্ন মোরে যদি ক্লিক করেন তাহলে দেখেন লার্ন মোরে ক্লিক করার পরে এখানে কিন্তু আরেকটা সাবমিটের অপশন আছে, যেটা আমরা অনেক আগে থেকে করে আসতেছি, অনেক আগে থেকে করছি, অনেক আগে অনেকে করছি, কোনো কাজ হয় নাই, কিন্তু এখন থেকে একটু করি, কাজ হইলেও হতে পারে, আপনিও করতে পারেন। তো এখানে আসার পরে ইন this form এখানে একটা ক্লিক দিবেন। দেন ইন this form এখানে একটা ক্লিক দেওয়ার পরে আমি আপনাদেরকে একটু বলি, এটা আপনার অনেকেই জানেন, অনেকেই করে থাকেন, এটা করতে পারেন, এটা করলে আপনার লাভ ছাড়া কোনো ক্ষতি নাই। তো এখানে এটা আমরা করে থাকি, এজন্য বিস্তারিত বলতেছি না। এখানে আমাদের একটা ইমেল দেওয়া লাগবে। দেন ইমেল যদি থাকে আপনার, আপনি এখানে ইমেল দিবেন ফেসবুকের ইমেলটা, এবং এখানে আপনার ইউআর ফেসবুকের ইউআরএল কোড, দেন এখানে আপনার সোশ্যাল মিডিয়ার যে কোনো একটা লিঙ্ক এখানে দেওয়া লাগবে। তো আমার এটা নোট করা আছে, তো আমি সেইখান থেকে আমি এটা নিয়ে আসতেছি, তারপর আমি এটা এখানে অ্যাড করবো। আমি এটা নোট করা যেহেতু আমার রয়েছে, আমি সেখান থেকে একটু নিয়ে আসি। আমার এখানে আসছে, আমার এখানে জিমেলটাও আছে, যেটা আমার এখনও জানা ছিল না বলে এর জন্য একটু দেরি হয়ে গেল। তো আপনাদের যে ফেসবুকের যে জিমেলটা, সেই সেইটা আপনারা এখানে জিমেলটা দিয়ে দিবেন। এখানে জিমেলটা দেওয়ার পরে আমার এখানে পোস্ট হইতেছে না, কেন হইতেছে না আমি বলতে হ্যাঁ আসছে। এরপরে আপনারা এখানে ফেসবুক ইউআরএলটা দিয়ে দিবেন। দেন এরপরে ইউটিউবে আপনাদের যে লিঙ্কটা রয়েছে আপনারা সেইটা কিন্তু এখানে দিয়ে দিতে পারেন। আপনারা আমার ইউটিউবের লিঙ্কটাও এখানে দিতে পারেন। এটা যে কোনো একটা ইউটিউবের বড় একটা ইউটিউবের লিঙ্ক এখানে দিলে বেশি ভালো হয়। তো আপনারা এখানে কিন্তু ইউটিউব লিঙ্কটাও দিয়ে দিতে পারেন।
এইখানে আপনাদের ইউটিউব লিঙ্কটা এখানে দিয়ে দিবেন। দেন এইখানে এগুলো দেওয়ার পরে আপনি কিন্তু এটা এখানে একটা ক্লিক করে দিবেন এবং ওকে ক্লিক করে দেন, এটা সাকসেসফুল হয়ে গিয়েছে। তো এইভাবে আপনারা একটু প্রতিদিন একবার দুইবার যদি করতে পারেন, এখন আগে আমরা তো করছি, তো এখন এগুলো একটু নিয়মিত করতে থাকেন, একবার প্রতিদিন একবার করেন এই সাবমিট এই সাবমিটটা। আর কন্টেন্ট মনিটাইজেশন যে সাবমিটটা ওটা তো একবারই করে দিবেন, তো ওইটা একবার আপনাদেরকে দেখালাম, ওটা এভাবে করতে থাকেন। তো আজকে যারা এই ভিডিওটা দেখলেন আর যারা একটু কনফিউশনের মধ্যে ছিলেন, কনফিউজের ভিতরে ছিলেন যে না কি হয়ে গেল কি হয়ে গেল, ইনস্টিম্যাট দিয়ে ইনকাম করতেছিলাম, অ্যাড অন রিলস দিয়ে ইনকাম করতেছিলাম, এগুলো চলে গেল, এখন কি করতে পারি, তো কোনো টেনশন নাই। এটা একত্রিশ আগস্টের আগে আপনি কিন্তু এটা অনায়াসে পেয়ে যাবেন, নিশ্চিন্তে থাকেন, এটা নিশ্চিন্তে থাকেন, কোনো টেনশন নাই। আর যারা ইনস্টিম্যাট অ্যাড অন রিলস এগুলো পান নাই, তারা এই মানে প্রক্রিয়াটা একটু ইয়ে করেন, কাজ করেন, এই অনুযায়ী একটু কাজ করেন, দেন আপনাকে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা অ্যাভেলেবেল দিয়ে দিবে। Long video, short video, text, post, photo এগুলো আপনারা একটু মানে নিয়মিত করতে থাকেন। আগে একরকম করছেন, এখন কিন্তু এটা বাধ্যতামূলক, এটা ফেসবুক দিবে, যেহেতু এখন পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশনের ওখানে কোনো ক্রাইটেরিয়া দেয় নাই, তো দিয়ে দিবে, এটাই দিবে। তো আপনারা এভাবে কাজ করতে থাকেন, ইনশাল্লাহ সফলতা পাবেন। যারা কন্টেন্ট মনিটাইজেশনের টেনশন ছিলেন, লক হয়ে গেছে কেন, এগুলো হয়ে গেছে কেন, বিস্তারিত অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। তো এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। ইউটিউব থেকে যারা দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন অবশ্যই পেজটা ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।